আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গ্রুপ সিডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি অলরেডি 4টা ক্লাস করিয়েছি, আজকে আমাদের 5 নম্বর ক্লাস। আমি এখন জিকে জিএসের উপর ক্লাস করাচ্ছি। নেক্সট আমি যাবতীয় সব কিছুর উপরে ক্লাস দেবো, ঠিক আছে? আর এখন কিছুটা এই বিষয়টা এগিয়ে নিই, তারপর আগে আরও ক্লাস দেবো অন্য বিষয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের বৃহত্তম বিষয়গুলি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বৃহত্তম যদি বলে ব্যারেজের নাম কি, তাহলে আশা করছি এটা সবাই জানো, ফারাক্কা ব্যারেজ, যেটা গঙ্গা নদীর উপরে আছে, ঠিক আছে। তারপর দেখো, বৃহত্তম গুহার নাম কি যদি বলা হয় তাহলে হবে জম্মু কাশ্মীরে অমরনাথ গুহা, ঠিক আছে। তারপর দেখো, বৃহত্তম গুহা মন্দির যদি বলা হয় তাহলে হবে মহারাষ্ট্রের ইলোরা। তারপর দেখো, বৃহত্তম বনভূমি যদি বলা হয় তাহলে কি হবে, এটা আশা করছি জানো, সুন্দরবন 75,000 বর্গ কিমি এলাকা জুড়ে অবস্থিত, ঠিক আছে। বৃহত্তম যদি বলা হয় মরুভূমির নাম কি, তাহলে কি হবে, থর মরুভূমি, যেটা রাজস্থানে আছে, ঠিক আছে। যদি বলা হয় বৃহত্তম গম্বুজ কোনটি, তাহলে হবে কর্ণাটকের বিজাপুরে অবস্থিত গোল গম্বুজ, ঠিক আছে। তো চলো এই কটাই আমরা প্রথমে যখন রিভাইজ করে নিই। বৃহত্তম ব্যারেজের নাম যদি বলে তাহলে ফারাক্কা, গঙ্গা নদীর উপর অবস্থিত। বৃহত্তম গুহা জম্মু কাশ্মীরের অমরনাথ গুহা। বৃহত্তম গুহা মন্দির যদি বলা হয় তাহলে মহারাষ্ট্রের ইলোরা গুহা। আর বৃহত্তম বনভূমি বলে সুন্দরবন। বৃহত্তম মরুভূমি বলে থর মরুভূমি, যেটা রাজস্থানে আছে। আর বৃহত্তম গম্বুজ বলে কর্ণাটকের বিজাপুরে অবস্থিত গোল গম্বুজ, ঠিক আছে। চলো এই পর্যন্ত আশা করছি তোমাদের হয়েছে। বৃহত্তম কংক্রিটের বাঁধ কৃষ্ণা নদীর ওপরে অন্ধ্রপ্রদেশে আছে এবং নাম কি, নাগার্জুন সাগর বাঁধ। তাহলে বৃহত্তম কংক্রিটের বাঁধ কি হবে, নাগার্জুন সাগর বাঁধ। কোন নদীর ওপর আছে, কৃষ্ণা নদীর ওপর আছে, কোথায় আছে, অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। তারপর দেখো, বৃহত্তম গুরুদুয়ার, বৃহত্তম গুরুদুয়ার কোথায় আছে, পাঞ্জাবের অমৃতসরে আছে স্বর্ণ মন্দির, ওটাই হলো বৃহত্তম গুরুদুয়ার। এটা চতুর্থ শিখ গুরু গুরু রামদাস, চতুর্থ শিখ গুরু গুরু রামদাস 1577 সালে প্রতিষ্ঠিত করেন এবং গুরু অর্জুন দেব তা শেষ করেন, মানে কমপ্লিট করেন এই কাজটা, ঠিক আছে। তারপর দেখো, বৃহত্তম হ্রদের নাম কি, উলার, এটা কাশ্মীরে আছে। বৃহত্তম মালভূমি যদি বলা হয় কি, তাহলে হবে দাক্ষিণাত্যের মালভূমি। সবথেকে বড় ক্যান্টিলিভার সেতু কোথায় আছে, এটা আশা করছি সবাই জানো, কলকাতার হাওড়া ব্রিজ, এটা রবীন্দ্র সেতু বলা হয়, ঠিক আছে। বৃহত্তম সুড়ঙ্গ পথ বৃহত্তম সুড়ঙ্গ পথ যদি বলা হয় তাহলে হবে জওহর টানেল, বানিহাল পাস, জম্মু কাশ্মীর। তাহলে কোথায়? জম্মু কাশ্মীরে জওহর টানেল বানিহাল পাসে আছে। ঠিক আছে, তাহলে চলো এই কটা একবার রিভাইজ করে নিই। বৃহত্তম কংক্রিটের বাঁধ কৃষ্ণা নদীর ওপরে আছে, কৃষ্ণা নদীর ওপরে আছে নাগার্জুন সাগর বাঁধ, কোথায় আছে? অন্ধ্রপ্রদেশ। বৃহত্তম গুরুদ্বার পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির। বৃহত্তম হ্রদ উলার কাশ্মীরে আছে। বৃহত্তম মালভূমি বলা হয় দাক্ষিণাত্যের মালভূমি হবে। সবথেকে বড় ক্যান্টিলিভার সেতু কলকাতা যে হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু। এবং বৃহত্তম সুড়ঙ্গ পথ কোথায় আছে? জওহর টানেল বানিহাল পাশে আছে জম্মু কাশ্মীরে। ঠিক আছে, আশা করছি এই পর্যন্ত তোমাদের হয়ে গেছে। চলো নেক্সট এসো। বৃহত্তম প্রতিবেশী দেশের নাম যদি বলা হয় কি, তাহলে আবার চীন। ঠিক আছে, চীন। দেখো বৃহত্তম রাজ্যের নাম যদি বলা হয় তাহলে কি? রাজস্থান। বৃহত্তম নদীদ্বীপ যদি বলা হয় মাজুলি। ঠিক আছে, তারপর দেখো বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম যদি বলা হয় কি, তাহলে হবে ডাল। দীর্ঘতম আর কি সুড়ঙ্গ যদি বলা হয় দীর্ঘতম সুড়ঙ্গের নাম কি, তাহলে হবে কোঙ্কন রেলপথের খারবুদে সুড়ঙ্গ। ঠিক আছে, বৃহত্তম জেলা বলা হয় গুজরাটের কচ্ছ। আর বৃহত্তম উপহ্রদ যদি বলা হয় তাহলে হবে চিল্কা। কোথায় আছে? উড়িষ্যা। তাহলে এগুলো একবার রিভাইজ করে নিই চলো। বৃহত্তম প্রতিবেশী দেশ কি? চীন। বৃহত্তম রাজ্য কি? রাজস্থান। বৃহত্তম নদীদ্বীপ কি? মাজুলি। বৃহত্তম মিষ্টি জলের হ্রদ ডাল। দীর্ঘতম সুড়ঙ্গের নাম কি? কঙ্কন রেলপথের খারবুদে সুড়ঙ্গ। ঠিক আছে, বৃহত্তম জেলা কি? গুজরাটের কচ্ছ। এবং বৃহত্তম উপহ্রদের নাম কি? চিল্কা। নেক্সট দেখো, বৃহত্তম মুক্ত বিদ্যালয়ের নাম কি? তাহলে হবে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক যদি বলা হয় কি, তাহলে হবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বৃহত্তম অডিটোরিয়ামের নাম কি? তাহলে শ্রী সম্মুখনন্দ হল, যেটা মুম্বাইয়ে আছে। ঠিক আছে, বৃহত্তম বোটানিক্যাল গার্ডেনের নাম কি? তাহলে হবে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন, যেটা কলকাতা। কোথায় আছে? কলকাতার হাওড়াতে আছে। ঠিক আছে, তারপর দেখো বৃহত্তম বসত বাড়ি যদি বলা হয় কি, তাহলে হবে রাষ্ট্রপতি ভবন, যেটা নিউ দিল্লিতে আছে। ঠিক আছে, বৃহত্তম সিনেমা থিয়েটারের নাম কি? এটা হবে তামিলনাড়ুর মাদুরাইয়ের থঙ্গম। বৃহত্তম প্রদর্শনী ময়দানের নাম কি?
নিউ দিল্লির প্রগতি ময়দান। ঠিক আছে, তাহলে চলো এই কটা রিভাইজ করে নিই। বৃহত্তম মুক্ত বিদ্যালয়ের নাম কি? ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয়। বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কি? এটা আশা করছি সবাই জানো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বৃহত্তম অডিটোরিয়ামের নাম কি? শ্রী সম্মুখনন্দ হল, যেটা মুম্বাইয়ে আছে। বৃহত্তম বোটানিক্যাল গার্ডেনের নাম কি? রয়্যাল বোটানিক্যাল গার্ডেন, যেটা কলকাতায় হাওড়াতে আছে। বৃহত্তম বসত বাড়ির নাম রাষ্ট্রপতি ভবন, যেটা নিউ দিল্লিতে আছে। বৃহত্তম সিনেমা থিয়েটার কোন নাম যদি বলা হয় কি, তাহলে তামিলনাড়ুর মাদুরাইয়ের থঙ্গম। আর বৃহত্তম প্রদর্শনী ময়দানের নাম কি? নিউ দিল্লির প্রগতি ময়দান। আশা করছি এই মতো তোমাদের হয়ে গেছে। চলো নেক্সট। বৃহত্তম হাসপাতালের নাম কি যদি বলা হয় তাহলে হবে আহমেদাবাদের বিজে মেডিকেল হসপিটাল। ঠিক আছে, বৃহত্তম কার্ডিয়াক হসপিটালের নাম কি? তাহলে হবে এসকর্ট হার্ট ইনস্টিটিউট, যেটা কোথায় আছে? নিউ দিল্লিতে আছে। বৃহত্তম লাইব্রেরি বা গ্রন্থাগার কোথায় আছে যদি বলা হয়, কলকাতার ন্যাশনাল লাইব্রেরি। তারপর দেখো বৃহত্তম মসজিদ জামা মসজিদ, যেটা দিল্লিতে আছে, শাহজাহান প্রতিষ্ঠা করেছিল, শাহজাহান। তারপর দেখো বৃহত্তম জাদুঘরের নাম যদি বলা হয় কি, তাহলে হবে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম। তারপর বৃহত্তম ল্যান্ডিং জাহাজের নাম কি? এটা হবে আইএনএস মাজার। তারপর বৃহত্তম তারামণ্ডলের নাম কি? বৃহত্তম তারামণ্ডলের নাম হচ্ছে কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়াম। ঠিক আছে, তো চলো এই কটা একবার রিভাইজ করে নিই। বৃহত্তম হাসপাতাল হচ্ছে আহমেদাবাদের বিজে মেডিকেল হসপিটাল। বৃহত্তম কার্ডিয়াক হাসপাতাল হচ্ছে এসকর্ট হার্ট ইনস্টিটিউট, যেটা নিউ দিল্লিতে আছে। বৃহত্তম লাইব্রেরিয়ান বা গ্রন্থাগার হচ্ছে কলকাতার ন্যাশনাল লাইব্রেরি। বৃহত্তম মসজিদ হচ্ছে জামা মসজিদ, যেটা দিল্লিতে আছে, শাহজাহান প্রতিষ্ঠা করেন। বৃহত্তম জাদুঘর কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম। বৃহত্তম ল্যান্ডিং জাহাজের নাম আইএনএস মাঝার। আর বৃহত্তম তারামণ্ডল হচ্ছে কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়াম। আশা করছি তোমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। চলে এসো নেক্সট। বৃহত্তম কারাগারের নাম কি যদি বলা হয় তাহলে তিহার সেন্ট্রাল জেল, যেটা দিল্লিতে আছে। ঠিক আছে। বৃহত্তম জিপিও, বৃহত্তম জিপিও হচ্ছে মুম্বাই জিপিও। দেখো বৃহত্তম উপজাতি, বৃহত্তম উপজাতির নাম হচ্ছে গোন্ড, যেটা কোথায় কোথায় আছে? মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে দেখা যায়। বৃহত্তম জনবহুল জেলা কি? মহারাষ্ট্রের থানে। এইটুকু মনে রাখবে। তাহলে চলো এবার আমরা রিভাইজ করে নিই একবার। বৃহত্তম কারাগার তিহার সেন্ট্রাল জেল, যেটা দিল্লিতে আছে। বৃহত্তম জিপিও মুম্বাই জিপিও। বৃহত্তম উপজাতি হচ্ছে গোন্ড, মহারাষ্ট্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে দেখা যায়। বৃহত্তম জনবহুল জেলার নাম কি? মহারাষ্ট্রের থানে।
আজকে আমাদের এই ছিল ক্লাস, ভারতের বৃহত্তম যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলি আমরা দেখলাম। নেক্সট ক্লাসে আমি তোমাদের অন্য একটা টপিকের ওপর আবার এইভাবেই ভিডিও দেবো। আর তোমরা যদি এর পিডিএফগুলো চাও তাহলে আমার টেলিগ্রামে দেওয়া লিঙ্ক আছে ওখান থেকে তোমরা লিঙ্ক ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যেও, আমি ওখানে পিডিএফগুলো শেয়ার করে দেবো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।